আ পরের জনকে যুক্ত করি। ইটালি, ইটালি আপনাকে যুক্ত করা হয়েছে বলেন।
হ্যাঁ, হ্যালো আমি ইটালি থেকে বলতেছি।
আচ্ছা, বলেন।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আমার দুই তিন টা প্রশ্ন আছে। প্রশ্ন বলতে আমি হিন্দু।
আচ্ছা।
এইখানে অনেক <clears throat> আমি প্রথম এ আজকে ইটালি আসছি প্রায় দশ বারো বছর হইছে। দেশে থাকতে আমি আমার ধর্ম সবই বিশ্বাস করতাম।
আচ্ছা।
এখন এখানে আসার পরে ইটালিয়ানের সাথে আমি থাকি, কাজ করি, সবই করি। তারা এখানে দেখি আমরা ধর্ম করি, আমরা পিছনে আছি। তারা কোন ধর্মকে বিশ্বাস করে না। আমার মালিকও করে না। আমি যে মালিকের কাছে কাজ করি। সে বলে তাকে আমি প্রশ্ন করছি, ঈশ্বর ভগবান বলতে পারি এ আমাকে ইটালিয়ান ভাষায় বলে সে উম- উম- কইতে পারি না আছে কিনা।
ও।
তারপরে <clears throat> সেই তার থেকে আমি এ- এই দশ বছর আপনার লাইভও ফলো করতেছি। অনেকদিন ধরে ফলো করার পরে আজকে না, আজকে থেকে অনেক বছর থেকে আমি আপনার লাইভ ফলো করি। সবকিছু প্রতিদিনই আমি শুনি। তো আমার প্রশ্নটা হচ্ছে পৃথিবী কেমনি সৃষ্টি হলো? মানুষ কিভাবে সৃষ্টি হলো? তো আমাকে অনেকে বলে, আমার সাথে আমার বন্ধুদের সাথে অনেক ঝগড়া হয়। অনেক কিছু হয়, হয় তুই নাস্তিক, তুই ধর্ম বিশ্বাস করস না। এখন আমাদের হিন্দুদের দুর্গাপূজা চলতেছে। দেবী। আমিও বাস্তবতাটা বিশ্বাস করতে চাই। তো পৃথিবীটার প্রথম কেমনি উৎপত্তি হলো? মানুষ কিভাবে আসলো? তো মে- মুসলিমে বলে এক কথা, হিন্দুরা বলে এক কথা। হিন্দুরা বলে আদি ধর্মগ্রন্থ আদি সনাতন। মুসলিম বলতে এর আগে আমাদের আসছে। তো এখন কোনটাই নেব, কোনটাই কি করব সেটা আমি ব্রেইনে ঢুকাতে পারছি না। এরপরে আরেকটা প্রশ্ন আসছে সেটা বলব। আগে এটা বলেন।
আচ্ছা, এটা আগে এটা আগে এটা আগে শেষ করে নেই, এটা আগে শেষ হোক। আ যে আমাদের মাথায় তো নানা ধরনের প্রশ্ন আসে যে এটা কেমনে হইল, সেটা কেমনে হইল?
হুম। হুম।
যেমন ধরেন প্রাচীনকালে
এ কিছুক্ষণ আগেও বলছেন আপনি। হ্যাঁ, আমি শুনছি।
প্রাচীনকালে মানুষ ভাবত যখন বৃষ্টি পড়ত তখন ভাবত বৃষ্টিটা কেমনে পড়তেছে ভাই? এটা তো বুঝতেছি না। আকাশ থেকে আবার পানি পড়তেছে।
হুম।
জিনিসটা কি? আবার বিদ্যুৎ চমকাইতে- চম-
এটা আমি আমি পড়ছি, আপনি আমি পড়ছি, এগুলো পড়ছি। আমার প্রশ্ন হচ্ছে আমি হ্যাঁ, একটু সরি আ
আচ্ছা ভাই, আমার কথাটা একটু শোনেন ভাই, কথাটা একটু শোনেন ভাই।
হুম।
কারণ আপনি তো একাই শুনতেছেন না, অনেক দর্শকরা শুনতেছে। কথাটা তো ধৈর্য ধরে শুনতে হবে।
ওকে, ওকে, ওকে। সরি, সরি, সরি বলেন, হ্যাঁ।
তো আমরা যখন এই প্রশ্নগুলোর উত্তর জানতাম না সেই প্রাচীনকালে যখন আমরা জঙ্গলে ছিলাম বা গুহা- গুহার ভিতরে বসবাস করতাম, সেই সময় যখন এই প্রশ্নগুলোর উত্তর জানতাম না, তখন তো আমাদের কাছে ইনফরমেশনও ছিল না যে আমরা কিভাবে বুঝবো যে এই জিনিসটা কেমনে হইছে, কেমনে হইল?
হুম। হুম।
আমরা কই থেকে আসলাম? আ আ বা মাঝে, মাঝে দেখি জঙ্গলে আগুন জ্বলতেছে। এই আগুনটা কোত্থেকে আসলো? মাঝে, মাঝে দেখি অনেক স- মেঘের ভিতরে জোরে, জোরে শব্দ হইতেছে।
হুম।
কারা এই শব্দ করতেছে? এটা কি কোন মানুষ কি মেঘের ভিতরে আছে নাকি? কোন শক্তিশালী মানুষরা কি মেঘের ভিতরে আছে নাকি? এত জোরে, জোরে শব্দ হয়। নিশ্চয়ই ওই মেঘের ভিতরে লোকগুলা অনেক শক্তিশ- শক্তিশালী। এই প্রশ্নগুলার উত্তর তো তখন মানুষ জানত না। না জানার কারণে তারা তাদের যে অজ্ঞতা সেই অজ্ঞতাটাকে আ গল্প তখন আ ধরেন যে আ এলাকার বয়স্ক লোক বা ওই গোত্রের বয়স্ক একজন লোক তাদের কাছে এসে মানুষ জিজ্ঞেস করত যে, "আচ্ছা এইটার কি বলেন তো?
হুম।
এইটা কেমনে হইল বলেন তো?" এখন বয়স্ক লোক তো আ নিজের তো একটু ভাব-টাব মারণ লাগবে।
হুম।
মানে সে যে জানে, সে যে পণ্ডিত, সে যে সবকিছু জানে এটা তো বুঝান লাগবে। সে তখন বানায়, বানায় কিছু গল্প বলত, "এটা আল্লাহ করছে, এটা ভগবানে করছে, এটা দেব-দেবী করছে, অমুক দেবতা বাঘের উপরে বইসা আছে, সে করছে।"
হুম। হুম, হুম, হুম। হুম।
এইভাবে এই গল্পগুলার প্রচলন শুরু হয় এবং এই ধর্মগুলার প্রচলন শুরু হয় এইভাবে। এখন আমাদের কাছে এরকমের হাজার, হাজার গল্প আছে, হাজার, হাজার উ- কেতাব আছে, হাজার, হাজার লোককথা আছে, হাজার, হাজার আ রূপকথার গল্প আছে। সারা পৃথিবী জুড়ে পৃথিবীর বিভিন্ন গোত্রের মানুষ বিভিন্নভাবে এই গল্পগুলা তৈরি করছে। এখন আমাদের আমরা আসলে জানার আ মানে আমরা যে জানতেছি এই জিনিসগুলাকে কোনটা কেমনে হইতেছে বা কোনটা কেমনে হইছে।
হুম।
এই জিনিসগুলা যখন আমরা জানতেছি আমরা কোন তথ্যটাকে আ গ্রহণ করি আর কোন তথ্যটাকে বর্জন করি।
হুম, হুম।
এইটার ভিতরে যখন আমরা দেখি তখন আমরা দেখি যে যেই তথ্যগুলার পেছনে যুক্তি প্রমাণ আছে, যেই প্রশ্নের উত্তরগুলার পেছনে যুক্তি প্রমাণ দেয়া হচ্ছে সেগুলাকে আমরা অ্যাকসেপ্ট করি।
হুম।
আর যেগুলার পেছনে যুক্তি প্রমাণ নাই সেগুলাকে আমরা রিজেক্ট করে দিই। এখন এই জিনিসটা সব ক্ষেত্রে প্রযোজ্য। এখন আপনি যদি জানতে চান এবং যদি তারপরেও যদি আমরা সেই জিনিসটা জানতে না পারি, কোন কিছু সম্পর্কে যদি আমাদের জ্ঞান না থাকে তাহলে আমাদের যৌক্তিক অবস্থান হয় যে আমরা এই বিষয়ে জানি না, এই বিষয়ে আমরা বলতে পারছি না। কিন্তু না যাইনা মানে স- হুদাই মনগড়া কিছু কেচ্ছা কাহিনী, মনগড়া কিছু গল্প-টল্প এগুলা আমরা আ বাতিল করে দেই। ঠিক আছে? এখন মনে করেন মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হইছে? অনেক কিছু এ বিষয়ে অনেক কিছু আমরা জানি না এখনো।
হুম, হ্যাঁ।
এখনো আমাদের জানার বাকি আছে। এখনো আমরা গবেষণা করতেছি। কিন্তু বিজ্ঞানীরা যে গবেষণাগুলা করতেছে তারা যতটুকু প্রমাণ পাচ্ছে, যতটুকু যুক্তি দিয়ে বুঝতে পারতেছে ততটুকু আমাদেরকে জানাচ্ছে।
হুম।
আর যেখানে তারা পাচ্ছে না কিছু সেখানে তারা বলতেছে আমরা এই জিনিসটা সম্পর্কে জানি না। এখন যে জিনিসটা সম্পর্কে বিজ্ঞানীরা বলতেছে জানি না, সে বিষয় সম্পর্কে আমরাও ভাই বলি যে আমরা এই বিষয়টা সম্পর্কে জানি না। কিন্তু আমাদের অজানা থাকা কোন একটা দাবির সপক্ষে প্রমাণ হতে পারে না। কেউ যদি বলে আমার প্যাক, প্যাক দেবতা এটা করছে, তখন আমরা তাদের কাছে বলি আপনার প্যাক, প্যাক দেবতা যে করছে সেটার একটা প্রমাণ দেন।
হুম, হুম, হুম।
সে যদি প্রমাণ দিতে না পারে তাহলে তার দাবিটাকে আমরা রিজেক্ট করে দেই। কিন্তু আমাদেরকে যদি জিজ্ঞেস করে তাহলে এটা কেমনে হইছে কন তো দেখি? আমরা খুবই পরিষ্কারভাবে বলি হয়তো আমরা এই জিনিসটা সম্পর্কে জানি না। আমাদের এখনো জানার বাকি আছে। যেদিন আমরা যুক্তি প্রমাণ সহ জানতে পারবো, সেদিন আমরা আপনাকে এটার উত্তর দিতে পারব। কিন্তু তার আগে আপনার দাবিটাকে আমরা মেনে নিতে পারছি না। ভাই আমাকে এক সেকেন্ড সময় দেন। আমি আমার ছেলেটাকে একটু ধরে আসি, হ্যাঁ? এক সেকেন্ড সময় দেন, এক সেকেন্ড।
ওকে, ওকে। Thank You, <unintelligible> কোন সমস্যা নেই।
হ্যালো। হ্যাঁ, ইটালি ভাই সরি আ বলেন আপনি, বলেন।
হ্যাঁ, <unintelligible> হ্যাঁ। আ নো, নো, নো কোন সমস্যা নাই।
হ্যাঁ।
আমি না আমি কোন কোন কিছুর এখনো প্রমাণ কিন্তু পাই নাই। তারপরেও যে আমার ফ্যামিলিতে সবাই ধর্ম করে, সবাই বিশ্বাস করে যাচ্ছে। আমাকে বলছে তোর এই ইটালি যাওয়ার পর থেকে তুই নাস্তিক নষ্ট হয়ে গেছিস, ধর্মের বাইরে গেছিস। আমার ফ্যামিলি আমার ওয়াইফ ও ধর্ম করে। আমি কিন্তু তাও কাউকে কোন নিষেধ করি না ধর্ম না করতে। আমি কই এটা তো তোমাগো ব্যাপার, আমারটা আমার ব্যাপার। আমি যেটা বাস্তব আমি কোন কিছু প্রমাণ পাচ্ছি না। আরেকটা প্রশ্ন আমি আপনি অনুমতি দিলে করতে পারি।
হ্যাঁ, হ্যাঁ। আপনি কি আগের প্রশ্নটা পরিষ্কারভাবে বুঝেছেন নাকি আ <unintelligible>
আমি বুঝছি আমি অনেকদিন আপনার লাইভ আজকে না আপনার সাথে আমি যুক্ত আছি আজকে থেকে প্রায় আট বছর। আমি সবই জানি। আমি ইউরোপে আছি, ইউরোপের কালচার জানি।
একটা মা- মানে হচ্ছে যৌক্তিক অবস্থান এটাই, যৌক্তিক অবস্থান হবে এটাই যে
এইখান এখানে এখানে ইটালিয়ানরাও- ইটালিয়ানরাও হ্যাঁ, আপনার কথা কারেক্ট। ইটালিয়ানরাও আমি কোন তারা আমার প্রশ্নটা কোথায় জানেন আসিফ ভাই? ইউরোপের লোকরা এত সভ্যতা আমি ভগবান ঈশ্বর কোনদিন চোখে দেখি নাই। এখানে পুলিশকে দেখছি, এখানে মানুষকে দেখছি। তারাই প্রকৃত ভগবান বলতে, ঈশ্বর বলতে, আল্লাহ বলতে। তারা অমানবিক কোন কাজ করে না। তারা কোনদিন গায়ে হাত দিয়ে কথা বলে না। তারা কোনদিন তো একটা কথা আমাকে দিয়ে কোন একটা রাফ ব্যবহার করবে। আমি একটা আম- আমরা এ- বারো জনে কাজ করি। বারো জন ইটালিয়ান মধ্যে আমি একজন শুধু বাংলাদেশী।
আমাকে ওই চোখে দেখে না। মানে একই বেতন, যা- তারা যা বেতন পায় আমার তা বেতন না। তারা যা তারা আমাকে কোনো বৈষম্য এবং কোনো ছোট এবং কোনো কিছুতেই তারা আমাকে ইয়া করে না। তবে তারা কোনো কিছু এটা বিশ্বাস করে না। ধর্ম নিয়ে তারা এত গবেষণা করে না, ইন্টারেস্টও নেই। তাদের শুধু হচ্ছে যে ইনকাম করবে, কাজ করবে, ব্যবসা করবে, আনন্দ ফুর্তিটা করবে। তারাই আমাকে বুঝাইছে। কয় এর বাইরে আরগুলা সব কয় খালি বালি, এগুলা ভুয়া। কয় এগুলা তুই বিশ্বাস করিস না। তারপরে আমার আরেকটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন হচ্ছে আমি মিশরে গেছিলাম ঘুরতে।
আচ্ছা। ঠিক আছে। আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছে।
হ্যাঁ।
ফারাজ ভাই কি অবস্থা বলেন, কেমন আছেন?
এই তো আসিফ ভাই, কি অবস্থা আপনার? চলতেছে মোটামুটি আসিফ ভাই। ভালো আছেন আপনি?
আ ভালো আছি। কিন্তু আপনার ঐখানে কি লেখা? এটা লেখাটা দেখা যাচ্ছে না তো।
I love লাগছে।
দেখা যাচ্ছে না? ও আচ্ছা, তাহলে সরি। আম এখন কি দেখা যাচ্ছে? আসিফ ভাই দিতে একটু সরাই দিতে এটা। হ্যাঁ,
এটা আমি এখানে আমাদের ইটালিতেও এ- এরকম আমি দেখছি এভেইলেবল।
<unintelligible>
সবাই এখানে অনেক গন্ডগোল হচ্ছে, অনেক কাহিনী হচ্ছে, এখানে আমি অনেক দেখছি।
এইবার বোঝা যাচ্ছে আসিফ।
হ্যাঁ, এখন তো খুবই খারাপ অবস্থা।
হুম। তার জন্য কিন্তু আমরা অপমানিত হচ্ছি।
হ্যাঁ, এখন তো
এখানে আমরা আমাদের ইটালিয়ানকে আমাদের খারাপ চোখে দেখছে। আমার দুই দিন আগের ঘটনা। এই রো- একটা রাত্রে আমি আসতেছি কাজের শেষে দুই জন ইটালিয়ান মানে সে আমাকে ভয় করতেছে। সেটা আমার লজ্জার বিষয়। আমি খুব খারাপ লাগছে। তখন আমি কি করছি, তার থেকে একটু দূরে দশ মিনিট বসে তাকে আগে পাস করে দিছি, আমি দশ মিনিট পরে গেছি। সে আমাকে পিছনে ফিরে, ফিরে মানে দেখতেছে। মানে আমার একটা নিজের থেকে লজ্জা লাগতেছে আরকি।
ওই
আমি বাংলাদেশী হিসাবে। সে আমাকে ফলো করছে।
খুবই খারাপ অবস্থা এখন। আ ইউরোপের অবস্থা খুবই ভয়ংকর। আ সুইডেন এবং ডেনমার্কের
এখন আমার একটা শেষ প্রশ্ন আছে। আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না। আমি আপনারা যদি অনুমতি দেন প্রশ্নটা করব।
আচ্ছা বলেন। আচ্ছা বলেন, আচ্ছা বলেন।
প্রশ্নটা ফারাজ ভাই শুনতেছেন?
ইনশাআল্লাহ ভাই বলেন।
না, ইনশাআল্লাহ বলতে হবে না, কোনো কিছু বলতে হবে না। আপনি মানুষ, আমি মানুষ। আপনি যে মুসলিম, হিন্দু সেটা কোনো প্রমাণ দিতে পারবেন না। আমিও পারব না। আমি হিন্দু। আমি আমাকে ইনশাআল্লাহ বলতে হবে না এবং কোনো কিছু ধর্ম নিয়ে ব্যাখ্যা করতে হবে না। আমি মিশরে গেছিলাম ঘুরতে। আমি অনেক জায়গায় ঘুরছি এখানে ইউরোপে। মিশরে যেগুলো পিরামিড আছে, যেগুলো স্মৃতি আছে, যেগুলো আছে এগুলো কে করছে? ফেরাউনে করছে। আমার প্রশ্নটা আগে বুঝবেন। তো ফেরাউনকে আপনারা কি আমি ব- আমি ওনাকে হয়তো হয়তো ঈশ্বর, ভগবান, আল্লাহ হিসাবে দেখি। আর যারা মুসলিম আছে তারা মনে করে কাফের অথবা নাস্তিক। কেন? এখনো ফেরাউনের নিদর্শন দিয়ে যত কিছু আছে, তার যত কিছু আপনার স্টুডিও আছে, মানুষ হাজার হাজার, আমিও গেছি ঘুরতে। আমি টিকিট কাটছি ওখানে, বিমানে, হোটেলে খাওয়ার খাইছি, সব ফেরাউনের উদ্দেশ্যে। তো দিন শেষে টাকাটা ইনকাম করছে এই মিশর শহর ইজিপ্টে ফেরাউনের টাকা দিয়ে। দিন শেষে কাফেরের টাকা দিয়ে ওই শহরটা চলছে, তো খাটছে সবাই। তো যদি উনি কাফের হয়ে থাকে, উনি যদি খারাপ লোক হয়ে থাকে, উনি যদি একজন মানে খুবই দুশ্চরিত্র লোক হয়ে থাকে, তার নিদর্শনগুলো কেন ভেঙে ফেলা হচ্ছে না? কাফেরের টাকা খাচ্ছে না মিশর এখনো?
আচ্ছা।
ও, আমার কথাটা আপনার ক্লিয়ার বুঝছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আমি বুঝ- আমি বলতেছি যে কোন যদি হিন্দুরা যদি কাউকে যদি একটা হিন্দুরা যদি একটা ধরেন ইন্ডিয়াতে হিন্দুদের তীর্থস্থান, ওখানে যদি একটা যদি হিন্দুর আগের কাফের যদি থেকে থাকে, একটা যদি হিন্দুরা তারা বিমত করে, হিন্দুরা যদি তাকে পছন্দ করে না, তার নিদর্শনগুলো যদি রেখে দেয়, ওই নিদর্শনগুলো দিয়ে টাকা ইনকাম করে যদি ইন্ডিয়ার মধ্যে চলে, তাহলে আমি বুঝবো যে ওই তাহলে ওইটাতে কাফের টাকা দিয়ে দিন শেষ চলতে ওই সরকার সারা এই মিশরের লোকেরা। তো এখনো মিশরের লোকেরা আমি আমা- আমার উচিত হচ্ছে মিশরের যত নিদর্শন কাফের বানানো আছে, ফেরাউনের বানানো আছে, সবগুলো কেন গুড়িয়ে ভেঙে ফেলা হচ্ছে না? ওই ইনকাম দিয়ে খাচ্ছে। তাহলে তাহলে তো দিন শেষে তারা কাফের টাকাটাই খাচ্ছে।
আমার প্রশ্ন আমার আমি ওখানে গিয়ে আমার বিবেকে ধরতেছে না।
আচ্ছা। ভাই এখানে তো বিষয়টা তো বিষয়টা তো আসলে এই যে পিরামিডটা তো আসলে ফেরাউনের না। ফে- ফেরাউন আ যেই ফেরাউন যেই
না, ফেরাউনের আগে হইছে, হ্যাঁ। এরপরে তো ফেরাউনের তো নিদর্শন অনেক কিছু আছে।
আ ফেরাউনরা যেই পিরামিডগুলা বানাইছিল সেগুলা আসলে আ সেই সময়ের যে দাসরা, সেই দাসেরা এই জিনিসগুলা বানাইছে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন সেই দাসগুলা দাসেরা তো সারা পৃথিবী ভাইরে একটু, একটু কথা বলতে দেন ভাই।
এ পড়ছি এগুলো আমি সবই পড়ছি। তারপরে তো ফেরাউনের লাশ রয়ে গেছে। ওই- ওইগুলো আমি দেখতে যাচ্ছি।
ভাইরে একটু কথা ব- শেষ করতে দেন ভাই।
হুম, বলেন।
কথা শেষ করতে দেন। আ সেই সারা পৃথিবী থেকে দাস নিয়ে, নিয়ে ফেরাউন ফেরাউন যে যারা ছিল তারা এই জিনিসগুলা বানাইছে।
হুম।
এখন এগুলা তো মানুষের সম্পত্তি। এগুলা তো ফেরাউনের সম্পত্তি না আসলে।
হুম।
সারা পৃথিবীর যে শ্রমিক মানুষরা ছিল, যে দাসরা ছিল সেই বিভিন্ন অঞ্চল থেকে দাস নিয়ে, নিয়ে তারা এগুলা বানাইছে।
হুম।
তাহলে সেই জিনিসটা তো আসলে তাদের সম্পত্তি। সারা পৃথিবীর মানুষের সম্পত্তি। সুতরাং এটা ফেরাউনের জিনিস বইলা আসলে দাবি করা যায় না। এটা হচ্ছে এক নম্বর কথা।
হুম।
দুই নম্বর কথা হচ্ছে যে মুমিনরা হয়তো করতে পারে। মুমিনরা যদি কখনো ক্ষমতা বেশি ক্ষমতা পায় তখন তো তারা সবকিছুই তো ভাঙে। তারা তো এই আফগানিস্তানে যে বৌদ্ধ মন্দির ছিল অনেক পুরনো, প্রাচীন বৌদ্ধ মন্দির সেগুলো ভেঙে ফেলছে।
হুম।
এন্ড এগুলা হয়তো ভাঙতে পারে কোন এক সময় যদি তারা বেশি ক্ষমতা-টমতা পায়। কিন্তু যদিও এটা কোন মূর্তি না, কিন্তু তারপরেও তারা এটা ভাঙতে পারে।
না, মূর্তি নেই।
হুম। হ্যাঁ, ইটালি ভাই আর কি কিছু বলবেন আপনি?
কিন্তু এখানে কিন্তু আমাদের হুম। না, আমার আর কিছু বলার নাই। ওকে, thank you. ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন। আপনাকে বিদায় জানাই। পরের জনের কাছে চলে যাই আমরা।
আ- আসিফ ভাই, একটা একটা জিনিস চিন্তা করে দেখেন আসিফ ভাই, এই যে মিশরের পিরামিড, তারপর হচ্ছে আপনার এই Taj Mahal, ultimate symbols of oppression and এইগুলারই আমরা কত সুন্দর করে সেলিব্রেট করি।
আশরাফ, আশরাফ আচ্ছা বলেন।
আপনি চিন্তা করতে পারেন যে মিশরের পিরামিড বানানোর সময় কত, কত হাজার, হাজার দাস লাগছে এবং ওই দাসদের উপর দিয়ে কি গেছে, কিভাবে গেছে, মানে ওই ওই ধরনের একটা ইয়া বানাইতে, ওই ধরনের একটা স্ট্রাকচার বানাইতে কি ধরনের এফোর্ট ওই দাসদের দেওয়া লাগছে।
হ্যাঁ।
যদি না কেউ কোন গরু গাধা মনে করে যে হচ্ছে মনে করেন জিন-মিন এসে বানায় দিয়ে গেছে বা আল্ট্রা টেকনোলজি এআই মেআই ছিল ওই সময় ওনাদের কথা আলাদা। বাট যেইভাবে হচ্ছে মানুষ অপারেশন করে যে বা এই মিশরের পিরামিড, তাজমহল এগুলা বানাইছে, এগুলারই আমরা সেলিব্রেট করে যাইতেছি।
হুম। সেটাই। আ ঠিক আছে ফারাজ ভাই আমাদের কা-